আনোয়ার আলিকে নিয়ে মুখ খুলেন বাগানের হেড কোচ। হ্যালো বন্ধুরা, welcome to my channel Maidan news ten. Maidan news টেনে আপনাদের সকলকে আবার আমরা স্বাগত জানাই। আজ আমরা কথা বলতে চলেছি মোহনবাগান সুপার জায়ান্টসের প্রাক্তন খেলোয়াড় আনোয়ার আলিকে নিয়ে। আনোয়ার আলিকে নিয়ে বড় মন্তব্য করলেন বাগানের হেড কোচ। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো সমস্ত আপডেট পাওয়ার জন্য। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেল যদি নতুন ভিজিট করতে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি চিংচং করো। ইন্ডিয়ান ফুটবল, ওয়ার্ল্ড ফুটবল ও লোকাল ফুটবলে সমস্ত রকম আপডেট সবার আগে পেতে। তো চলো বন্ধু, আজ বেশি কিছু কথা বাড়াচ্ছি না, সরাসরি মেন টপিকে বা মেইন আলোচনার দিকে যাওয়া যাক। গত ফুটবল মরশুমে মোহনবাগানের হয়ে অনবদ্য পারফরমেন্স করেছিলেন ভারতীয় ডিফেন্ডার anwar ali. বিশেষ করে লিগ শিল্ড জয়ের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এই ভারতীয় ডিফেন্ডার। নয়া ফুটবল মরশুমে চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব ইমামি ইস্ট বেঙ্গলের সঙ্গে যুক্ত হয়েছেন তিনি। গত কয়েক মাস ধরে তাকে নিয়ে টানাপোড়া দেখা গিয়েছে ময়দানের দুই প্রধান দলের মধ্যে, যার পরবর্তীতে চলে যায় প্লেয়ার স্ট্যাটাস কমিটির আওতায়। সপ্তাহ কয়েক আগে তাদের তরফে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হলেও পরবর্তীতে সেটাকে চ্যালেঞ্জ জানিয়েছে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয় ইস্টবেঙ্গল। তারপর আবার নতুন করে খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয় পিএসসিতে। সেই অনুযায়ী নো অবজেকশন সার্টিফিকেট পান anwar ali. এসব মাঝে দলের প্রাক্তন তারকাকে নিয়ে মুখ খুলেন বাগানে কোচ জোসে মলিনা। সাংবাদিক বৈঠক থেকে আনোয়ার আলীকে নিয়ে প্রশ্ন করা হলেও তিনি বলেন, গত মরশুমে আমি তাকে দেখেছি, কিন্তু সে এখন আমার দলের খেলোয়াড় নয়। আমি তাকে এখনও যথেষ্ট সম্মান করি। এখন সে ইস্টবেঙ্গল দলের একজন খেলোয়াড়। তিনি আরও যোগ করে বলেন যে আমি খুবই খুশি যে দিব্যেন্দুর মতো একজন ফুটবলারকে পেয়েছি। সে যথেষ্ট ভালো খেলেছে এবং যথেষ্ট প্রতিভাও রয়েছে তার মধ্যে। অর্থাৎ anwar ali পরিবর্তনে এখন এই তরুণ ফুটবলার দিকে বাড়তি নজর দিচ্ছেন বাগানের কোচ। তো ময়দান টেন নিউজ আপডেট এইটুকু থাক, পরবর্তী কোনো আপডেট বেরিয়ে এলে অবশ্যই তোমাদের শেয়ার করবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।